সবসময় চেষ্টা করি ভাই হাই কোয়ালিটির গরু আনা। আমার কাছে হাই কোয়ালিটির গরু যে কটা আমি পাই পত্তার মতন লাগে সে কটাই সংগ্রহ করি। আজকে তিনটা আছে ভাই।
তিনটাই ভালো গরু থাকবে আজকে।
অবশ্যই ভাই, দর্শক আমি মানে অনলাইনের গরু অনলাইনের মতনই হইতে হবে ভাই।
হুম
মানে অনলাইনে আপনার হাট বাজারে তো মানে এভারেজ গরু তো অ্যাভেলেবল পাওয়াই যায়, আর অনলাইনের গরু ভাই অনলাইনের মতনই হতে হবে।
হুম। সচরাচর নিজ এলাকায় যেগুলো পাওয়া যাবে না সেগুলো তো ক্রেতারা বাইরে থেকে কেনে।
অবশ্যই অবশ্যই ভাই, ইনশাল্লাহ দর্শক দেখলে ভাই গরু দাম দর মানে মুখে বলবো কম দাম, কিন্তু বাস্তবে কম দাম দিতে পারবো না, ওই রকম ব্যবসার বাদ রেখে করতে হবে ভাই।
হুম হুম
মানে মুখে বলতেছি একদম কম দাম, অথচ গরুর কাছে যায় দাম চাইতে গেলে মনে হচ্ছে যে আকাশ ছোঁয়া দাম চাচ্ছে।
হুম।
তা আসলে ওইভাবে কথা না, কথা হচ্ছে কম দাম বাস্তবে যেমন মানে মুখেও তেমন ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকদের দোয়ায় আপনাদের আল্লাহর রহমতে খুবই ভালো হয়।
আচ্ছা, সবসময় দেখি দুই চারটা করে গরু বছর কালেকশন করেন, আজকে কয় পিস গরু কালেকশন করছেন?
আজকে ভাই আমি সম্ভবত মানে সবসময় চেষ্টা করি ভাই হাই কোয়ালিটির গরু আনা।
হুম।
আমার কাছে হাই কোয়ালিটির গরু যে কটা আমি পাই পত্তার মতন লাগে সে কটাই সংগ্রহ করি। আজকে তিনটা আছে ভাই।
তিনটাই ভালো গরু থাকবে আজকে।
অবশ্যই ভাই, দর্শক আমি মানে অনলাইনের গরু অনলাইনের মতনই হইতে হবে ভাই।
হুম
মানে অনলাইনে আপনার হাট বাজারে তো মানে এভারেজ গরু তো অ্যাভেলেবল পাওয়াই যায়, আর অনলাইনের গরু ভাই অনলাইনের মতনই হতে হবে।
হুম। সচরাচর নিজ এলাকায় যেগুলো পাওয়া যাবে না সেগুলো তো ক্রেতারা বাইরে থেকে কেনে।
অবশ্যই অবশ্যই ভাই, আমাদের কাছে গরু দর্শক ভাইরা কিনে বেশিরভাগই দূর দূরান্তর পার্টি কিনে, দূর দূর দূরান্তের কাস্টমার, যেমন ধরেন কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, এইসব অঞ্চলের ব্যক্তিরাই আমাদের কাছে গরু বেশি কিনে।
হুম হুম
গত সপ্তাহে যে কটা গরু দেখাইছিলাম, দুইটা বাচ্চা দেখাইছিলাম, দুইটাই এক ভাই জোড়াই নিয়ে নিছে।
হুম
আবার আরেকটা মানে আলাদাভাবে অফলাইনে সংগ্রহ করে ওনাকেই দিছি। আর তিনটা বাচ্চা দর্শকদের হাই কোয়ালিটির গরু নিয়ে আইছি।
হুম
ইনশাল্লাহ দর্শক দেখলে ভাই গরু দাম দর মানে মুখে বলবো কম দাম, কিন্তু বাস্তবে কম দাম দিতে পারবো না, ওই রকম ব্যবসার বাদ রেখে করতে হবে ভাই।
হুম
মানে মুখে বলতেছি একদম কম দাম, অথচ গরুর কাছে যায় দাম চাইতে গেলে মনে হচ্ছে যে আকাশ ছোঁয়া দাম চাচ্ছে।
হুম।
তা আসলে ওইভাবে কথা না, কথা হচ্ছে কম দাম বাস্তবে যেমন মানে মুখেও তেমন ভাই।
সেটাই।
কথা কাজে মিল থাকতে হবে সবসময়।
আজকে দেখাবেন 3 পিস, 12 তারিখ, আজকে 12 আগস্ট 2025 সাল। কথা না বাড়ি যে গরুগুলো আছে চলুন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
অবশ্যই ভাই গরু দেখান, ইনশাল্লাহ দর্শকদের পছন্দ হবে। আমি আশা করি তিনটা বাচ্চা নিয়ে আইছি, আমার মনে হয় ক্রেতা ভাইরা তিনটা প্যাকেজেই নিয়ে দিবে, এবং প্যাকেজে নিলে আমি ইনশাল্লাহ যতটুকু কমভাবে দেওয়া যায় তিনটা গরুতে আমার এভারেজে যতটুকু কম লাভে আমি দিতে পারবো ইনশাল্লাহ দর্শকদের দিব ভাই।
আজকে তো একদম লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা আসলে ভাই এটা অনেকের কাছে থাকলে বলবে ক্রস ব্রাহমা, ঠিক আছে, আমি 100 সাইওয়াল বলবো। এটা হচ্ছে 100 সাইওয়াল বিটার ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
বাচ্চাটার বয়স আপনার 12 মাস 11.5 মাস এরকম বয়স হবে ভাই।
11.5 থেকে 12 মাস।
জি জি ভাই।
আচ্ছা, খানা দানা রুচি সবই ভালো আছে গরুর।
হ্যাঁ 100% ভাই, খানা দানার পর্যাপ্ত পরিমাণ রুচি সম্মত গরু, মানে শরীরের গেট আপ দেখলে খাওয়া না দানার অবস্থা বোঝা যায় ভাই। গরু যদি খাবারে না খায় বডিতে হবে না কখনোই। আর এটা কিন্তু ভাই আপনার দেশি সাইওয়াল না, ঠিক আছে, এটা কিন্তু ইন্ডিয়ান সাইওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ ইন্ডিয়ান বর্ডার ক্রস, কারণ আমি বর্ডার থেকে সংগ্রহ করছি, বর্ডার ক্রস করেই আসছে ভাই এই গরুটা।
আচ্ছা, এগুলো বৃদ্ধিটা অনেক বেশি হয়।
এগুলা হাইটে অনেক বড় হয়। যেমন ধরেন দর্শক বলতে পারে যে ভাই গরু তো সব একই, ভাই কালারে একরকম হলেই যে একরকম মান হয় তা কিন্তু না। যেমন ধরেন পাও চারটা দেখতে হবে যে কি পরিমাণ মোটা আর কি পরিমাণ ঘোরা পাও, মানে মনে হচ্ছে মানে নিচে থেকে সোজাভাবে উপরের দিকে উঠছে ভাই। হাইট নেবে এই গরুগুলো, আসলে লালন পালন করতে পারলে এই গরুগুলো আপনার ভবিষ্যৎ হাইট নেবে অনেক বেশি
সেটা এটা আজকে সিরিয়ালের 1 নাম্বার। গোটার দামটা কেমন রাখছেন?
ভাই। এটা তো আমি দাম সিঙ্গেলই যদি কোনো দর্শক ভাই নেয়, আমি তো দাম চাইলে 95,000 টাকা তো চাওয়া যায়, মানে বিক্রি দাম আমি সবসময় বলি বিক্রি দাম দিব।
বিক্রি দাম বলেন,
এটা সিঙ্গেলই নিলে ভাই 95,000 টাকা দাম, মানে জোড়াই দিব বিক্রি দাম ভাই, মানে একদম চিপ রেটে দিব জোড়াই।
জোড়ায় বিক্রি দাম বলবেন। আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে একটি 100 বিটের সাইওয়াল ভাই, এটাও ইন্ডিয়ান সাইওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল, ঝোল কম্বল ভালো আছে।
হ্যাঁ এটাও ইন্ডিয়ান সাইওয়াল, একদম মানে ঝোল কম্বল রাবিটা দেখেন ট্রিপল নাবির বাচ্চা ভাই, মানে আগেরটা ছিল ডবল নাবি, এটা আবার ট্রিপল নাবি, ঠিক আছে, অনেক ঝোল ভাই। আর পা হাত পাও ইনশাল্লাহ খুবই মানে খাটির মতন মোটা ভাই, বডি ওয়েট নেওয়ার মতন মনে করেন যে গরু আর কি।
আচ্ছা, এটা সিঙ্গেল কত রাখবেন?
এটা সিঙ্গেলই দাম রাখবো, এটা যদি সিঙ্গেলই কোনো দর্শক ভাই নাই তাহলে 92,000 টাকা। আর এই যে সব সময় জোড়াই নিলে একটা প্যাকেজের মনে করেন একটা অফার স্বরূপ দুইটা বাচ্চা জোড়াই নিলে ভাই 1,70,000 টাকা।
1,70,000 টাকা। কেউ যদি নিতে চায় অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে নিতে পারে।
অবশ্যই ভাই নিতে পারবে। আপনার মনে করেন দুইটা বাচ্চা জোড়ায় দাম দিছি 1,70,000, তাহলে সিঙ্গেলই কিন্তু 85,000 টাকা করে পড়ে গেল।
সেটাই।
তাহলে আমি জোড়ায় যখনই বিক্রি করতে যাব তখন আমার এভারেজ লাভের হিসাব করব, সিঙ্গেলই কখনো লাভের হিসাব করব।
সর্বশেষ 3 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের, ঝোল কম্বলে বেশ ভালো। কি জাতের এটা?
এটা একটি 100 বিটের পাকড়া সাইওয়াল ভাই, পাকিস্তানি বিটের বাচ্চা এটা ভাই, এটাও বর্ডার ক্রস, মানে হাই কোয়ালিটি ভাই।
পাকড়া শাহিওয়াল, ঝোল কম্বল খুবই ভালো এটার।
এটা হচ্ছে 2-4, মানে এর মতন আরেকটা গরু মিলাইতে হলে আরো 1 লক্ষ গরু খোঁজা লাগবে ভাই, যেমন কালারে তেমনে পায়ে হাত পায়ে ভাই, ঠিক আছে, হাই কোয়ালিটির গরু, ট্রিপল নাবির বাচ্চা ভাই।
আচ্ছা, সেটাই। তো নাইম ভাই, এই গরুটা বয়স কেমন হয়েছে? 26-এ কি আসবে এটা?
হ্যাঁ এটা 26-এ আসবে ভাই, এটা এবছরে ইনশাল্লাহ দর্শক ভাইয়েরা চাইলে দিতে পারবে। আর আমি দর্শক ভাইদের বলবো যে ভাই এবছরে না দিয়ে যদি 27 সালের জন্য রাখে ভাই, বাংলাদেশের মধ্যে একটা আইকনিক নাম করা গরু হবে ভাই,
সেটাই, মানে বড় মাপের বড় সাইজের গরু তৈরি হবে।
বড় সাইজের গরু তৈরি হবে ভাই, 100% সুস্থ সবল, 100% খানা দানার দিক দিয়ে সব দিক দিয়ে সুস্থ সবল ভাই।
গরু শতভাগ ঠিকঠাক আছে। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা হচ্ছে ভাই, এটা অনেক জায়গায় দাম, আমি আপনার প্রোগ্রাম তো দেখি অনেক গরুর দাম, আমি এই কোয়ালিটির গরুর দাম অনেকের কাছে 1,25,000, 1,15,000 এরকম 1,05,000, 10 যাই যাক চাইতে দেখছি। এটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, বিক্রি দাম 95,000 টাকা ফিক্সড প্রাইস ভাই, মানে চ্যালেঞ্জিং দাম আমি তো সব সময় দিতে থাকি ভাই।
95,000, তাহলে তো একদম চ্যালেঞ্জিং দাম।
আমি তো আগেই বলছি ভাই, অনলাইনে ব্যবসা করেছি, অনলাইনে প্ল্যাটফর্মে ব্যবসা করে খাইতে হয়, নিজের নামে বদনাম কামায় লাভ নাই ভাই, নিজের নামে সুনাম কামাইতে হবে যেন ব্যবসাটা দীর্ঘদিন যাবৎ সততার সাথে করতে পারি ভাই।
সেটাই তো আজকে 3 পিস দেখাইছেন, যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলতে পারে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।